পুরোই মাথা নষ্ট একবারে, পুরো অসাম বাবের গাড়ি। এবং ব্রেকটা দিলে মাথাটা নষ্ট, এক দেন মাথা নষ্ট। Come to the follow Rony Cars. আজকে নিয়ে আসি একটা অরিজিনালি একটা গ্রিন কালারের সিএসআর মডেলিস্টা বডি কিট সহ এবং অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একটা চুম্বন দেওয়ার মতো গাড়ি। মাথাটা নষ্ট গাড়ি, অসাধারণ সুন্দর এবং নতুনের মতন। চারটে টায়ার নতুন, three sixty camera, Android set, G L E D, একবারে নিখুঁত পরিপাটি ফ্রেশ একটা গাড়ি। কালার দেখলে মাথা নষ্ট। ভিতরে দেন একবারে একশো একশো, আর পিছনের সাইড দেন পুরোই মাথা নষ্ট একবারে, পুরো অসাম বাবের গাড়ি। এবং ব্রেকটা দিলে মাথাটা নষ্ট, এক দেন মাথা নষ্ট। অসাম লাক্সারিয়াস গাড়ি দেখেন, ভিতর দেন একটা three sixty camera, Android set, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো গাড়ি, একবারে ফ্রেশ এবং নিখুঁত, একবারে একশো একশো। টায়ার সাইডে নতুন এবং থ্রি সিক্সটি ক্যামেরা, ফাটাফাটি গাড়ি। এবং ভিতরে দেন একবারে অসাম অসাম, একবারে থ্রি সিক্সটি ক্যামেরা সহ দেন, three sixty camera, Android set, D V D, সামনে দুই সিট হিটার, এক সিট পাওয়ার, একত্রিশ হাজার ছিয়াশি হাজার কিলো চলা গাড়ি, একবারে ফ্রেশ এবং নতুনের মতন, পুরো চুম্মা চুম্মা অসাম। এবং ইঞ্জিন একবারে ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট একটা অসাম গাড়ি, একবারে স্ট্যান্ড বনাট মাথা নষ্ট। টয়োটা সিএসআর দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের registration, green colour, Modellista body kit, three sixty camera, অসাধারণ ফ্রেশ, নতুনের মতন চুম্মা চুম্মা চমলক বাবার গাড়ি। দাম পড়বে পঁচিশ পঁচানব্বই, আজকের প্রাইস, আসলে ছাড় আছে। আসসালামু আলাইকুম।